বলিউডের অপরূপা রূপসী Aishwarya Rai Bachchan, যার সৌন্দর্য আর ব্যক্তিত্ব বরাবরই মুগ্ধ করেছে দুনিয়াকে। রূপালী পর্দায় তার উত্থান, ওঠাপড়া কিংবা ব্যক্তিগত জীবন সবটাই ছিল আলোচনার কেন্দ্রবিন্দুতে। কিন্তু তার সততা আর ব্যক্তিত্বের দৃঢ়তা কখনোই বদলায়নি। সম্প্রতি এক পুরনো স্ল্যাম বুক সামনে এসেছে, যেখানে তার মনের কথা ধরা পড়েছে একদম অকপটে। তিনি বলেছেন, ভালোবাসা, প্রেমে থাকা, ভালোবাসার ধারণা, এটাই নাকি তার সবচেয়ে পছন্দের জিনিস। আর তাকে টার্ন অন করে কে? উত্তর দিলেন রহস্য রেখে। বলেছেন, যে আমায় অন্ধকারেও আলো দেখাবে। তার সবচেয়ে বড় অ্যাসেট কি? সোজাসাপটা উত্তর দিলেন, সততা। আমার ভেতরে কোনো কিছুই প্লাস্টিক বা অসত্য নয়। আর তার সেক্স অ্যাপিল এক কথায় বললেন সহানুভূতি। তাকে কি বিরক্ত করে সেই প্রশ্নের উত্তর দিলেন একেবারে মন ছুঁয়ে যাওয়ার মতো। বলেছেন, মানুষের প্রকাশ্যে কাদা ছোড়াছুড়ি। স্টারডাস্ট ম্যাগাজিনের এই পুরনো স্মৃতি যখন আবার ইন্টারনেটে ভাইরাল হলো, নেটিজেনদের মুগ্ধতার শেষ নেই। কেউ লিখেছেন, আজও নিজের নীতিতে অটল, তিন দশকের বেশি হয়ে গেল তবু নিজের কথা বদলাননি। আবার আরেকজন বিস্ময়ে বললেন, এমন কোনো দিক নেই যেখানে উনি সুন্দর নন। আর সত্যিই তো রূপ, গুণ আর ব্যক্তিত্ব সব মিলিয়ে Aishwarya Rai Bachchan যেন এক চিরকালীন মোহময়ী অধ্যায়।